হরে কৃষ্ণ। হাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার। আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও যেন আপনাদের সাথে থাকতে পারি এবং ভালো থাকতে পারি। সত্যি কথা বলতে কি, কোনো একদিন আমিও চলে যাব, পড়ে থাকবে শুধু স্মৃতিগুলো, যা কাউকে হাসাবে, কাউকে কাঁদাবে, কেউ ফিরে পেতে চাইবে, আবার কেউ ভুলে যেতে চাইবে। হরে।
তো এই যে গা বানছি তো নৌকার জন্য, মানে পাটাতনে দেয়া লাগে, কেমন যেন একটা দুর্বল দুর্বল দেখা যায় পাটাতনগুলা, সেই জন্য আর কি গা বানা হয়েছে, পাটাতনে দিব নৌকায়। এর আগে আলকাত্তা ধূপ টুপ দেওয়া হয়েছিল, রং টং দেওয়া হয়েছিল, সব কিছু দেওয়া হয়েছিল, কিন্তু গাবটা বাকি আছিল। এই যে এখন গাব দিব, গাব আনছি। এই যে ভক্ত আর ভক্তর মাই গাব বাস বানাইছে, ওই যে বুটাগুলো ফালে দেওয়া লাগে, বুটাগুলো ফালাইলে সে সুন্দর হইব। তো চলেন যাই দেখি গাবটা ছেঁচা যায় কেমনে।
বললাম একটু নেই
হ্যাঁ, একটু ছড়িয়ে দাও দেখি গাব কত এখানে। এখানে আছে 120টা গাব, 120টা গাব আছে।
বৃষ্টি
তো চলেন যাই,
ওটা
ওটা ওখানে গাবলাই
অন্য নেই।
উঠা উঠিয়ে দাও যাই দেখি। এই যে এখন শেষ পান নিগে, মানে গাব পার দিবেন নিগে, এই যে শেষুনি আনবার গেছে তো কনে দেখি। এই
করাই তো কষ্ট।
যে শেষুনি যাও।
আমি লাল মুড়াটা নিতে যা বারান্দায় মুড়া
এই যে এটার নাম হলো শেষুনি, নিয়াই মুরা নিয়াই। এই যে এটার নাম শেষুনি, দামটা সেট করো একটু না। এই যে এটার নাম লোহার শেষুনি, এটা দিয়ে শেষুনি এখন গাব সবটি। তাই দেখি কেমন হয়
কি যা লাল মুড়া করছেন।
নাকি মাঠু সেইসা নই রাতুরিটাও সে ঘর মাঠু দেখি দেখা। হ্যাঁ, ওই যে অনেক ওজন। এই যে আচ্ছা, এই যে শেষুনি এনে দেখাইও। আচ্ছা, এই যে শেষুনি দিয়া শেষ নিছে গাব, তো দেখেন কেমন হয়। দেখি সবটি গোল বানিয়েছে। ওই যে এই দেখেন, মারু দেখ পারাইছে, মারু কাজ করলাম ওগুলোকে একটু বুড়া মোড়া বাইসে দে, বাইসে দে, বাইসে দে, বাইসে থু, বাইসে থু।
সহ্য করলো তো বেশ দে, সহ্য কর।
হ্যাঁ ক্যাব মারাইছে আবার দাও বাড়ি। হ্যাঁ শেষুনি এমনি আবার শেষে ভালো না।
তুই
গেঞ্জিতে এইটা ছিটে।
তুই থাকে থাক।
হ্যাঁ দাও শেষা। হুম তো এই যে বোটাটি বাইসে নেই, মারো। এই যে এক শেষা দিছি গাপ, তো এই যে চিপড়ে চিপড়ে আলাদা রস করবা নিছে, রসটা আলাদা থাকবো। তারপরে এই যে এগুলা আবার শেষুমু, শেষুনিতে নিয়ে সেই আবার রস বানামু। তো দেখেন এই যে শেষের দিকে মানে এই যেগুলা দিব, ওগুলো দিলে পরে শেষুমু। দাও দাও এটি দাও, নাই আর নেই, ঠিকই আছে। রস এটি গাবলার মধ্যে এটি দাও দিলে ওইটা থাকে কোনো কিছু না, ওগুলো নাই দিতে সময় যাবো মানে।
আর দেন না।
দাও খেলা তোমার হাত দিয়ে দাও, পরে হাত দিও নি। এই যে সেশনের মধ্যে দিল। তো এই যে এখন
আবার একটু সাসার দেন ওই।
ছেঁচা দাও, হ্যাঁ একটু ছেঁচা দাও, ছেঁচা দিয়ে নাও, তারপরে বনি। এই যে আবার শুরু করলো ছেঁচা ছেঁচি। এই যে গাব ছেঁচা শেষ। তো এই যে দেখেন এই যে সেচনি থেকে উঠে ফেলছে আমাকে, আমরা এটা সেচনে বইলে থাকি, আপনারা কি বলেন জানি না। এই যে দেখেন এই যে গাব ছেঁচা হয়েছে, এই যে রস।
মাটা ধরছে আরেকটা আর এটা ধুয়ে খালি।
আর একটু মকিন জলে আছে দাদু, জল টল দিয়ে ভিজে থইল। এখন গাব ছেঁচা শেষ, তো সাথেই থাকেন। ভক্ত এখন একটা দুর্গা মা বানাইছে, তো ওই জায়গায় যাব একটু, তো দেখি কোন পর্যন্ত গেছে ও দুর্গা মা বানিয়ে বের। ওই নাও জল নাও।
হাই বন্ধুরা, এই যে আমার ছেলে লিওন সরকার ভক্ত, এখন সামনে দুর্গাপূজা তো, তাই একটা কাগজ দিয়ে সুন্দর করে একটা দুর্গা মা বানাবেনছে। তো আপনারা দেখেন এবং সাথে থাকেন। তো ওই যে শুরু করলো এখন দুর্গা মা বানানোর, ওই যে দেখেন, ওটা কি ত্রিশূল? হ্যাঁ ত্রিশূল, এই যে ত্রিশূল বানাইছে, এই যে দেখেন। হ্যাঁ যাও। আর ওই যে কাঠামটা দেখি, এই যে কাঠাম বানাইছে, সুন্দর করে একটা কাঠাম বানাইছে।
ওইটার মধ্যে বসা,
এই
ওইটার মধ্যে ওইটা খারাপ করে দে।
হ্যাঁ শুরু করো। ওই যে ক্লে আছে, সব ধরনের যন্ত্রপাতি ওর কাছেও আছে। তো এখন বানাইবো, বানাও। ওর বয়স মাত্র 12 বছর, তো ওর চোখে যা দেখে সব সব পারে আর কি।
এই যে তো, এই যে এই জুলদের কাগজ, এই যে প্যাকেটের মধ্যে।
প্রতিমা, তারপরে চুলে নানান ধরনের জিনিস বানাইতে পারে আর কি। শুরু করলো দুর্গা মাটা, দেখি একটু নমুনাটা।
ওই যে ওইটা দে, চালি দে, ওইটা দে,
এই যে দুর্গা মা দেখেন, লিওন সরকার ভক্ত বানাইছে দুর্গা মাটা, এখনো শেষ হয় নাই। তো শেষ হবে ওই যে কাঠা মেরু নিয়ে নাও তো দেখি, ওটার নগে।
ওইটা পাউডার দে,
হ্যাঁ সেট করো, একটু হালকা সেট করো দেখাই।
ওই যে আতরা দে,
হ্যাঁ
দে
ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন বড় হয় আর শরীরটা যেন ভালো থাকে। আর এই যে দেখেন চমৎকার একটা দুর্গা মা বানাইছে, কিন্তু হাত বানিয়ে রাখছে। এই যখন শুরু করবো তো লাগাইবো, যখন লাগাইবো তখন দেখাবো না।
দে।
তো এখন কাজ করতে থাক, কাজ করো। এই যে ভক্ত দুর্গা মা বানাইছে, তো দেখেন কেমন হয়েছে। এই যে ভক্ত মানে লিওন সরকার ভক্ত, ওর বয়স 12, সুন্দর একটা দুর্গা মা বানাইছে। এই যে দেখেন দুর্গা মা, ও কাগজ দিয়ে সুন্দর করে বানাইছে। ও সব ধরনের জিনিসই বানাইতে পারে কিছু কিছু, তো এটা দেখতাছে পারে কিনা। তো এই যে দেখেন, তো দুর্গা মা বানানো শেষ। দুর্গা মাটা কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। আর ভালো থাকেন আপনারা সবাই, ধন্যবাদ।